বন্ধুরা, তোমরা কি জানো জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় হয়? কোনো ক্লাসরুমে নয়, কোনো অফিসে নয়, এমনকি যুদ্ধক্ষেত্রেও নয়। জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হলো তোমার বিছানার সাথে। হ্যাঁ, ভোর পাঁচটা সেই নরম বিছানা আর অ্যালার্ম ঘড়ির শব্দ, সেই মুহূর্তেই ঠিক হয়ে যায় তুমি বিজয়ী নাকি পরাজিত। যে মানুষ নিজের ঘুমকে জিততে পারে সে মানুষ জীবনে যে কোনো যুদ্ধ জিততে পারে। তুমি যদি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে শেখো, তাহলেই তুমি নিজের জীবনের মাস্টার হয়ে উঠবে। আজ আমি তোমাকে সেই রহস্য বলবো, কেন ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে এবং কিভাবে এই অভ্যাস তোমাকে সবচেয়ে শক্তিশালী মানুষে পরিণত করবে। প্রাচীনকাল থেকেই ভারতীয় যোগী, ঋষিমুনি, এমনকি বুদ্ধ, শ্রীকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ সবাই বলতেন ভোরবেলা হলো সৃষ্টির সবচেয়ে পবিত্র সময়। হিন্দু শাস্ত্রে একে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ভোর প্রায় চারটে থেকে ছটার মধ্যে সময়। এই সময়টাই বাতাসে অক্সিজেনের সবচেয়ে বিশুদ্ধ থাকে, মন সবচেয়ে পরিষ্কার থাকে আর আত্মা সবচেয়ে সংবেদনশীল হয়। বুদ্ধ ভোরবেলা ধ্যান করতেন, বিবেকানন্দ ভোরে উঠে সাধনা করতেন, কারণ তারা জানতেন এই সময়টাই মানুষের মস্তিষ্ক সবচেয়ে সজাগ ও শক্তিশালী থাকে। ভোর পাঁচটায় ওঠার পেছনে শুধু আধ্যাত্মিক রহস্যই নেই, আছে বিজ্ঞানও। এক, ব্রেইন ওয়েভস। ঘুম থেকে ওঠার পর প্রথম এক ঘন্টা আমাদের মস্তিষ্ক থাকে আলফা ওয়েভে। এই সময় সবচেয়ে ভালো আইডিয়া আসে, মন শান্ত থাকে, নতুন কিছু শেখা সহজ হয়। দুই, হরমোন ব্যালেন্স। ভোরে শরীরে কর্টিসল লেভেল বেড়ে যায়, যা এনার্জি, ফোকাস ও অ্যাকশন বাড়ায়। তিন, সেরোটোনিন ও ডোপামিন। প্রাকৃতিক সূর্যের আলো তোমার মুড ভালো রাখে, বিষণ্ণতা দূর করে। চার, প্রোডাক্টিভিটি। গবেষণায় প্রমাণ, যারা ভোরে ওঠে তারা গড়ে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট বেশি কাজ করতে পারে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হয়। বাস্তব উদাহরণ, টিম কুক ভোর তিনটে পঁয়তাল্লিশে ওঠেন, ইন্দ্রা নুই ভোর চারটেয় ওঠেন, সচিন তেন্ডুলকর, কোহলি প্র্যাকটিস শুরু করেন সূর্য ওঠার আগেই। স্টিভ জবস বলতেন, প্রতিদিন সকালে উঠে আয়নায় তাকিয়ে ভাবো, যদি আজ আমার জীবনের শেষ দিন হয়, আমি কি এই কাজটাই করতাম? সবাই ভোরবেলা শক্তিকে কাজে লাগিয়েছে, তাই তারা বিশ্ব বদলেছে। ভোর পাঁচটায় ওঠার পাঁচটি শক্তিশালী রহস্য। এক, নিজের জন্য সময় তৈরি। দিনের ব্যস্ততায় আমরা সবার জন্যই দৌড়ই, অফিস, পরিবার, সমাজ, কিন্তু ভোরে সবার আগে তুমি নিজের জন্য সময় পাও, এটাই মি টাইম। দুই, আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলো। ভোরে উঠতে পারা মানে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শেখা। যে ঘুমকে জয় করতে পারে সে জীবনে সব কিছু জয় করতে পারে। তিন, শরীর ও মনের শক্তি। ভোরের ব্যায়াম শুধু শরীরই নয়, মনকেও শক্তিশালী করে। তুমি দিনের শুরুতেই নিজের এনার্জি অন করতে পারো। চার, ফোকাস ও পরিকল্পনা।
ভোরে কোনো ডিস্ট্রাকশন নেই, না ফোন, না সোশ্যাল মিডিয়া। এই সময় দিনের টার্গেট সেট করো, লক্ষ্য ঠিক করো। পাঁচ, আত্মবিশ্বাস ও বিজয়ীর মানসিকতা। প্রতিদিন ভোরে উঠে কাজ শুরু করলে তুমি মনে মনে অনুভব করবে, আমি বিজয়ী। এই মানসিকতা তোমাকে সাফল্যের দিকে ঠেলে দেবে। এখন প্রশ্ন হলো, কিভাবে ভোর পাঁচটায় ওঠার অভ্যাস করবে? এক, আগে ঘুমোতে যাও দশটা থেকে দশটা তিরিশের মধ্যে। দুই, অ্যালার্ম দূরে রাখো যেন উঠতেই হয়। তিন, আগের রাতে প্ল্যান করে ঘুমাও। চার, উঠে সঙ্গে সঙ্গে জল খাও। পাঁচ, ছোট্ট থেকে শুরু করো, প্রথমে পনেরো মিনিট আগে, তারপর ধীরে ধীরে পাঁচটা। একটি বাস্তব গল্প বলি, জয়চাঁদের জাগরণ। জয়চাঁদ নামের এক সাধারণ কৃষক প্রতিদিন সকাল সাতটার আগে উঠতে পারত না। চাষের কাজ, সংসারের চাপ, সব মিলিয়ে জীবন ভীষণ কঠিন। একদিন সে শুনল, ভোরে উঠলেই মানুষ নিজের ভাগ্য বদলাতে পারে। সে শুরু করলো ভোর পাঁচটায় ওঠা। প্রথমে কষ্ট, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে গেল। ভোরে উঠে চাষের কাজ শুরু করত, ব্যায়াম করত, আর যার ফলে নতুন নতুন ভাবনা আসতো। কয়েক মাসের মধ্যেই তার চাষাবাদ বদলে গেল, এমনকি আয়ও বাড়ল। মানুষ তাকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করলো। সে বলল, আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে শুধু ভোর পাঁচটায় ওঠার কারণে। তো বন্ধুরা, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী একুশ দিন ভোর পাঁচটায় ওঠো। প্রথমে কষ্ট হবে, শরীর ব্যথা করবে, ঘুম আসবে, কিন্তু মনে রেখো, pain is temporary, pride is forever. একুশ দিন পরে তুমি নিজে অনুভব করবে তুমি বদলে গেছো, তোমার এনার্জি, মন, শরীর সব কিছুই পাল্টে গেছে। মনে রেখো, জীবন তোমাকে একটাই সুযোগ দিয়েছে, তুমি যদি সকালটা হারাও তাহলে সারা দিনটা হেরে যাবে। ভোর পাঁচটা শুধু সময় নয়, এটা হলো এক নতুন জন্ম। প্রতিদিন সকালে পাঁচটায় তুমি নতুনভাবে জন্ম নাও, আর সেই জন্ম যদি কাজে লাগাতে পারো তাহলে তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবার প্রশ্ন, তুমি কি প্রস্তুত? তুমি কি নিজের ঘুমকে জিততে পারবে? কারণ যে ঘুমকে জিততে পারে সেই জীবনকে জিততে পারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।